তো গাইস আমি
দেখো কিভাবে দৌড়ে দৌড়ে সব আসছে।
Friend, welcome back to my our channel Anjel Susmita ব্লগসে তোমাদের সকলকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমি আমার ভিডিওটা আমার এই রান্নার জায়গা থেকেই শুরু করছি। আর এই যে দেখো এদিকে আমার সব সবজি টবজি কাটা হয়ে গেছে। তো আজ একটু কাজ আছে, তো একটু কাজে বেরোবো। তো সকাল সকালে রান্নাটা বসাবো। তো এখানটাই চলো কি কি রান্না করছি তোমাদেরকে। এখানে রান্না হবে হচ্ছে মাছ দিয়ে, এই যে মধ্যে আছে মাছ, বাজার থেকে কাল নিয়ে এসেছিলাম, মাছ দিয়ে ঝোল। আর এখানটা হবে তরকারি, আর এটা হবে লাল শাক। এখানে কুমড়ো টুমড়ো কেটে রেখেছি। তো চলো। এই তো ঝগড়া করো না, ঝগড়া করো, তোমরা ঝগড়া করো না, তোমরা যত ঝগড়া করবে তত ভালো। তো গাইস আমি চলে এসেছি আমার পিসিদের বাড়ি। আর সামনে দোকান ছিল, তো দোকানটা তো ভাঙা ভাঙি হচ্ছে কি জানি না। তো চলো দেখি। এ ঘর দোকান ঘরটা ভাঙছে নাকি রনি? দোকান ঘর ভেঙে ফেলেছে। তো রনি সেই মজা করে স্নান করছিস রনি? একটু চামড়া বলবি টক না মিষ্টি?
নাও,
এটা
এই আম মিষ্টি হয় দেখো,
ছোট সাইজ দশ যদি একটু একটু।
একটু করে খায়া দেখো।
হুম হুম খুব মিষ্টি, খুব মিষ্টি। দেখে হলুদ হলুদ তো মনে হচ্ছে না।
আম দেখি কি মনে আছে, এই আম
বেশি বৌদি গেছে দাদা।
গেছিল আছে।
আচ্ছা
বসো
বৌদি না গো, আমার বাড়ির কাজ রয়েছে বৌদি।
আরে কাজ করো না,
আরে এমনি কাজ না, ঘর মুছবো, স্নান করবো, ব্যাস।
তাহলে আবার ওরে বাবা।
তো গাইস গেছিলাম পিসিদের বাড়ি আর নিয়ে। তো গাইস আজকে আমরা পারবো হচ্ছে আম, আর করবো হচ্ছে আম মাখা। তো চলো গাছে দেখো প্রচুর হয়েছে আম। তো কোন আমটা পারবো দেখি। হুম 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 তো এই তো এই একটা আম। তো এই যে দেখো এটা হচ্ছে আমাদের লেবু গাছ। আর এখন আমরা যাচ্ছি আমাদের সামনে। আর এই যে দেখো আম গাছে ধরেছে আম। এটা হচ্ছে জমি, তো এখানটা হচ্ছে গ্যামা লাগানো হয়েছে, মানে গরুর খাবারের ঘাস। আর এই যে আমরা নিয়ে নিয়েছি লেবু। আর দেখো এই যে এই যে দেখো এটা হচ্ছে আমাদের আম গাছ। তো চলো একটা আম পেরে আরে এইদিকে এদিকে বন্ধ কর। আম মাখা তো আমরা নিয়ে নিয়েছি। এই পাতাটা ধর, কাঁচিটা ধর, কাঁচিটা কাঁচিটা আর পাতা ধর।
তো এই যে এখানে নিয়ে নিয়েছি আম আর লেবু। তো চলো, আর এই যে লেবুর গাছ, তো এই লেবুটা পরের দিন নিয়ে করা হবে। চলো। তো গাইস এখানটা হচ্ছে আমাদের চাল কুমড়োর জানালা দেওয়া হয়েছে পুরো বাড়ি প্যান্ডেলের মতন। আর মা ওদিকে কেটেছে আম। আর এই যে দেখো আমাদের গাছে হয়েছে হচ্ছে করমচা। তো করমচাগুলো এখনো ছোট আছে, আর কিছুদিন পরে এগুলো বড় হবে, তো তখন এগুলো পারবো, এই করমচার মাখা করবো। হুম হুম সেই সেই হচ্ছে আমাদের বাগান। তো এই বাগানের মধ্যে আছে কামরাঙার গাছ। আর এই যে দেখো কামরাঙা গাছে অনেক ফুল এসেছে। হ্যাঁ, তো এখানটা আমাদের বাগান মানে আমাদের বাড়িতে নানা রকম ফলের গাছ আছে, এর মধ্যে কামরাঙা। তো কামরাঙা কই?
মা এই দেখো, এই আমটা খুব মিষ্টি।
হুম, তা আম তো মিষ্টি হয়।
ওই দেখো পেয়ারা মাসে আমাদের কাছে আম না দা হোক পেয়ারা
পেয়ারা দেবো।
কামরাঙাটা কই?
আমরা ওই সুমিত্রার কাছে, ওই যে আমের গাছের ভিতরে।
হ্যাঁ, তো এখন তো এখন আমরা করব হচ্ছে আম মাখা, কামরাঙা মাখা।
অবশ্যই লেবুর রস করবা, লেবু
হ্যাঁ, লেবুটা সে একদিনে সবকিছু করলে হয়।
ও মাসি দেখো লেবু, মাসি লেবু লাগবে দেখো।
হ্যাঁ, তো এই যে এইগুলো হচ্ছে আমাদের গাছের বাতাবি লেবু। তো এই লেবুগুলো আর কিছুদিন পরে বড় হবে।
ওই দেখো পেয়ারা হয়েছে গাছে, পেয়ারা হয়েছে ছোট ছোট।
তো আর আমরা পরের দিন, হ্যাঁ, তো এই যে আমাদের পেয়ারা গাছ, এটা হচ্ছে আমাদের বাগান।
পেছনে ওল গাছ আছে,
তো দেখো, আর এখানটা হচ্ছে ওল গাছ। এই ওল গাছগুলো অনেক বড় হবে, মানে অনেক বড় বড় ওল হয়। আর এদিকে হচ্ছে আমাদের পেয়ারা।
সব পাড়ি গেল তো। পাড়ি
তো এখানটায় আমাদের পেয়ারা গাছে পেয়ারা আসতে শুরু করেছে পেয়ারাগুলো।
এই তো সুমিত্রা পাড়ালো।
আরে কিচ্ছু হবে না, এগুলো ঘাস। তো এখানটা আমাদের পেয়ারা দেখো, এগুলো সব অনেক ছোট ছোট, তো এগুলো পেয়ারা হবে। তো আমরা কালকে করব হচ্ছে আহ কি করব, লেবু মাখা, রাতে করবো আম মাখা, কামরাঙা মাখা। তো চলো, আমাদের করমচার গাছ, মানে এই গাছটাতে কি পারা। আর এই যে দেখো আমাদের করমচা, মানে এগুলো এখন পাকা ধরেছে, অল্প কিছু নেই, অল্প নেই ব্যাস। তো নিয়ে নিয়েছে করম। এবার দেখা
তো গাইস আমরা এখন আম মাখা স্টার্ট করে দিয়েছি। আর দেখো আমরা কিভাবে আম মাখা করি আর কিভাবে খাওয়া দাওয়া করি। তো সবাই চলে এসেছে, আমরা একসাথেই আম মাখা করব।
হুম গাইস এখানটায় আমাদের আম মাখার জন্য সব খাওয়ার জন্য বসে আছে। তো আমরা হয়ে গেছি রেডি। তো আমটা মাখা করার জন্য চলে আয় ঠাকুরপো, আম মাখা করছি। তো ওই যে আমার ঠাকুরপো দাঁড়িয়ে আছে, তো ওকে ডাকা হচ্ছে।
আয়
আর লেগেছে প্রচুর মেঘ। আর এই যে দেখো আমরা আমাদের আম গাছের নিচেই করছি। কেমন লাগছে? তো আম মাখা আমাদের হয়ে গেছে, আর আমরা সবাই মিলে আম মাখা হচ্ছি এই যে আম গাছের নিচে বসে। আর তুই খাবি নে? তো এখন আমার ঠাকুরপো কিভাবে খাচ্ছে?
বাড়ি আসা দারোয়ান রেখে দিচ্ছে।
কি কি? তো গাইস লেগেছে আকাশে প্রচুর মেঘ, আর আমরা যাচ্ছি চাষের জমিতে, তাই তো? তো আমরা যাচ্ছি মাঠে।
আর ওই দেখো
ও মামা, এই গাছগুলো লাগালেই তো হয় নাজনের ডাঁটা।
অবশ্যই ওই দেখো আমাদের বাগান বাগান
আর ওই যে দেখো আমাদের গাছে ধরেছে পেঁপে, তো পেঁপেটা পাকা পাকা ভাব হয়েছে, পরে এক সময় পারবো, ঠিক আছে।
আর আমাদের বাগানও আছে।
এখানটায় ঘুরতে দেওয়া। আর আমরা যাচ্ছি হচ্ছে মাঠে, আর পড়েছে প্রচুর মেঘ, তো চলো। তো গাইস এটা হচ্ছে আমাদের পাশের পাড়া, রেল লাইনটা পার হয়ে এই পাড়া, এটার নাম হচ্ছে জয়পুর। আর এই যে দেখো এখানটা হচ্ছে একটা স্কুল আছে, কালী মন্দির, এখানটায় প্রত্যেক বছর দুটো তিনটে অনুষ্ঠান হয়, ঠিক আছে। তো এই যে দেখো এটা হচ্ছে চাষের জমি, এখান থেকে শুরু।
না
এগুলো আগে মাঠ ছিল, তো আস্তে আস্তে এগুলোতেও বাড়ি হতে শুরু করেছে। আর আমরা এই যে যাচ্ছি এখন কলা বাগানের ভেতর দিয়ে। তো চলো, আমার সঙ্গে আছে আমার মদন। গাইস আমাদের এখানকার মাঠ, তো মাঠে যেতে কার কার ভালো লাগে? আমাদের ভালো লাগে, আমরা মাঠের মধ্যে আসি, মানে বছরে তিন চারবার আসি মাঠে, তাই তো? তিন চারবার আসা হয়। তো আমার আমার ফোনটা ধরে দিচ্ছে এই যে আমার ভাইপো, আমার ক্যামেরাম্যান। এই যে দেখো এখানে হয়েছে ডুমুর ফল। তো গাইস এই যে এটা হচ্ছে জবা ফুলের বাগান, তো আমরা এখন যাচ্ছি জবা ফুলের বাগান দিয়ে। আর এই যে দেখো পুরো মাঠটা সবুজে সবুজে ভরা, তো কত সুন্দর লাগছে দেখতে, তো আমাদেরও খুব ভালো লাগছে। আর এই যে দেখো জমির আলের পাশ দিয়ে যা, তো এই যে আমাদের সূর্য মামা উঁকি দিতে শুরু করে দিয়েছে, কারণ প্রচুর মেঘ লেগেছিল আর চাষিরা সবাই হচ্ছে ধান কাটছে। তো বৃষ্টিটা না হওয়াটাই ভালো, মানে আর এক সপ্তাহ মতন ছুটি দিলে পরে সব চাষিদের ধানগুলো সব উঠে যাবে। আর এই যে দেখো সূর্য মামা অবশ্যই উঁকি দিতে শুরু করেছে। এখানে হচ্ছে ধান টান তোলা হয়েছিল। আর ওইদিকে একটা কাকা কাটছে হচ্ছে ঘাস গরুর জন্যে। আর আমি আর মদন, এই দেখ মদন, এর মধ্যে থেকে না লোকে অনেকে ধান ঝাড় দিয়ে দিয়ে নেয়, জানিস তো।
মানে
মানে এই দেখে এই ধানগুলো এইভাবে গুছাই, তাইলে পরে অনেক ধান হয়ে যায়, বুঝলি? ধানগুলো পেকে যাওয়ার পরে। তো গাইস আমরা চলে এসেছি মাঠে, এই যে সরস্বতীদের জমিতে। আর সরস্বতীদের ধানগুলো কাটা হয়ে গেছে, আর আমি টাইমের অভাবে আসতে পারিনি। আমার সাথে এসেছে আমার মদন বাপ। আর এই যে দেখো চারিদিকে মাঠ, এদিকে লাগানো হচ্ছে হচ্ছে ফুল আর রজনীগন্ধা, আর এখানটায় আছে কি যেন ওগুলো তিলের জমি, এই পাশে ধান টান ছিল। আর এগুলো কি, এগুলো রজনী না, কলা বাগান এগুলো তোমাদের? আর ওই যে দেখো দূরে আমাদের বাড়ির পাশে, বলেছিলাম না রেল স্টেশন, তো আমরা এসেছি এই পাশে, মানে রেল লাইন, তো দেখা যাচ্ছে রেল লাইন আমাদের বাড়ির পাশ দিয়ে। তো এটা হচ্ছে এ পাশ থেকে দেখা যাচ্ছে। তো দেখো কেমন লাগছে বলো আমাদের এই জায়গাটা, মানে আমাদের এখানটায় খুব সুন্দর একটা জায়গা, খুব সুন্দর পরিবেশ। আর এই যে এদিকে এ সরস্বতী, এগুলো তোমাদের, এইসব তোমাদের? তো এই যে এই ফুল গাছগুলো সব সরস্বতীদের। আর এই যে ডাটা, ডাটাগুলো অনেক সুন্দর।
আমি করছি কি যে কয়দিন ধরে ওর করছি কি চলো
তো এই যে দেখো আবার চলে আসছে ট্রেন।
আর এখানটায় বৌদিরা নিয়ে এসেছে হচ্ছে জমি থেকে পাট শাক। তুমি কি গরুর ঘাস নিয়ে আসলে? এত ঘাস না, আমাদের বাড়িটা যদি এই পাড়ে হতো আমি কত ঘাস কেটে নিয়ে আসতাম। হ্যাঁ, আমাদের বাড়ি রেল লাইন পার হয়ে।
ভিডিও বানাতে
তো গাইস এই যে এখন আমরা এই যে আমাদের চাষি ভাইয়ের জমিতে এসেছি। বাবা খালি পায়ে আসলাম না। তো এখানটা হচ্ছে এই ধানগুলো কালকে আমরা ভাঙাবো মেশিনে, ধান ঝাড়বো, সরি সরি ধান ঝাড়বো।
ভাঙাবে বলে ধান ঝাড়বে না বলে ধান ভাঙাবে।
আর এই যে মাঠে ধান টানগুলো এখন গোছানো হবে। তো এইগুলো সব আটি বাঁধতে হবে, তাই তো?
আটি বাঁধা আছে, এবার সব গুছা দেবে।
আটি বাঁধা আছে, এইগুলো সব আমরা নিয়ে যাব, কারণ হচ্ছে প্রচুর কাজ। এই কালকে এই ধান এইখানটাই রাখবো না বলো?
ওইখানটায় না এসে ইয়ে করবে, দড়িতে পিটা বাঁধবে।
আচ্ছা দড়ি দিয়ে ইয়ে করা হবে। তো আমি জানি না, আমি এসেছি ওদের জমিতে, একটু কাছে আসো। আর এই যে দেখো এবার ভালোই ধান হয়েছে না, এই যে এদিকটা আসো।
ধান ভালো হয়েছে, ধান এবার নষ্ট হয়েছে, শিল পরে ধান নষ্ট হয়ে গেছে।
ও তো আমি তো অত বুঝি না, তো ওদের জমিতে প্রচুর ধান, তো এবার নাকি ধানের ফলনটা অনেকটাই কম হয়েছে আমার দেখা যাচ্ছে। তো ধানগুলো না শিল পড়েছিল কদিন আগে, তো শিল পড়ার ফলে এই ধানগুলো একটু খারাপ খারাপ হয়ে গেছে। তো কোনো ওইদিকে একটা কাকি ওদের ধানটা এখান থেকেই ঝাড়া হয়ে গেছে।
ধান না, ওটা ওটা বিচুলি নিচ্ছে।
আরে পাগল, ধান ঝাড়ার পরে তো বিচুলি, তো ধান ঝাড়া টাড়া হয়ে গেছে।
হ্যাঁ, এক সাজিয়ে রাখবা।
তো দেখো এখানে মনে হচ্ছে সেই আকাশটা সেই মেঘের গর্জন শুনে তো আমার সেই লাগছে ভয়। হুম, তো এই যে আমি জোনে এসে আমার এই যে জোনের হচ্ছে কি জানো এটা পারিশ্রমিক পেলাম আমি। তো চলো গাইস, তো গাইস এই যে দেখতে পাচ্ছ বৃষ্টি ওইদিকে শুরু হয়ে গেছে, আর আমি বৃষ্টি ভিজতে ভিজতে বাড়িতে যাচ্ছি। তো চলো ভালোভাবে বাড়ি পৌঁছাতে পারলেই যথেষ্ট। তো বৃষ্টি তো হচ্ছে, ভিজতে ভিজতে চলে আসলাম, টিপটাপ বৃষ্টি। বাড়িতে চলে এসেছি। আর এই যে দেখো স্নান টান করে আসলাম, বৃষ্টি বাইরে বৃষ্টি হচ্ছে। তো গাইস আমি এসেছি, কোথায় এসেছি মাম্মাম? আমি এই চুল টুল নিয়ে, তো আমার মাম্মাম এসে কোথায় এসেছি বলো? পার্লারে। তো আমি পার্লারে এসেছি, আমার মাম্মামের পার্লারে। মাম্মা মামা চুলগুলো কি করে দিচ্ছে? হ্যাঁ, চুলগুলো ম্যাজিক করে দিচ্ছে। তো আমার মাম্মামের পার্লারে এসেছি, আমার মাম্মা আমার চুলগুলো নাকি ম্যাজিক করে দিচ্ছে। তো তোমরা যদি কেউ আসতে চাও অবশ্যই কি করতে হবে, তোমার সাথে যোগাযোগ করতে হবে, তাই তো? ক টাকা লাগবে তোমার পার্লারে আসতে?
বাই বাই সবাই
কি হচ্ছে এগুলো?
বাই।
হ্যাঁ, এইটা কোনো মেকআপ? এটা মেকআপ? ওরে সর্বনাশ, ও মাই গড।
Pikachu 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 Pikachu.
Pikachu, ইয়ে রে, আরে আমার তো মুখটাকে এখন আবার তো ইয়ে কোথায়, মুখের মধ্যে পোট হলে তখন কে দেবে?
কিছু হবে না, কিছু হবে না।
হ্যাঁ ইয়ে দেখ মদন, তোর বোন বলা গালটা হালকা লাল করে মেকআপ করে আর কি করে দিয়েছে মুখটা, সঙ্গে অ্যাঞ্জেল অ্যাঞ্জেলও যুক্ত হয়ে গেছে। তা দেখি তোমার গাল লাল করে দিই দেখি।
আরে বাবা রে,
না না আমার গালে তোমার গালও লাল হয়ে যায়।
দেখি হে আমি এবার
করে দেবো করে দেবো ভালো করে। নে নে, আমার গালটা কি অবস্থা করেছে। নে নে নে, তোর গালটাও করে দিই দাঁড়া।
দাঁড়াও, তোমাকে দিচ্ছি, পালাই যাবো না।
আর লিপস্টিক পরাতে হবে না, আমার লিপস্টিক পরেই আছে। না না আমি লিপস্টিক দেবো না, না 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 আমি আর লিপস্টিক দেবো না। তো গাইস দেখো কেমন করে, দেখো দেখো লিপস্টিক পরাচ্ছে মাকে,
হলুদ হলুদ
কি করছে কি করছে।
আমার গাল কেমন লাগছে? এখানে একটা টিপ পরে দে, এটা
তোকে।
না না লাগবে না।
দিয়ে
ব্যাস ব্যাস, অনেক সুন্দর মেকআপ করে দিয়েছে আমার।
আমি এবার
হুম এরকম করতে হবে, কেমন করতে হবে? হুম তো দেখো গালের অবস্থা, আর এই যে আমার হোঁটটা কি করেছে। না আমার সব লাগ, আরে না আমি দেবো না সব।
এই ছিঁড়ে
ছাতা।
কেমন চিল্লাই দেখলে।
তো বন্ধুরা, আমি চলে এসেছি হাসপাতালে, আর কার কী হয়েছে নেক্সট ভিডিওটাতে অবশ্যই তোমাদেরকে পুরোটা।